কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজ পরিচিত হব কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার হিলচিয়া বাজারের সাথে। আজকে আপনাদেরকে বাজারটি দেখাবো। বাজিতপুর উপজেলায় যে কয়টি বাজার রয়েছে এর মধ্যে হিলচিয়া বাজারটি অন্যতম একটি সুন্দর বাজার। বাজারটি ব্যবসা বাণিজ্যের জন্য এলাকায় অনেক গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারটি অনেক সুন্দর, অনেক বড়। আমি পুরো বাজারটি এখানে দেখাচ্ছি না, আমি বিশেষ করে মেইন রোডের গুরুত্বপূর্ণ স্থানগুলি দেখাচ্ছি ভিডিওটা ছোট করার জন্য। আর এই বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাজারের সাথে নদী রয়েছে। এই নদীটি থাকার কারণে সেখানে এই নদী দিয়ে অনেক কিছু আসে, এই বাজারে কেনা বেচা হয়। এই বাজারে একটি ব্রিজ থাকায় এপার ওপারের মানুষ এই বাজারে আসে এবং এই নদী দিয়ে নৌকো চলে, যার কারণে এই বাজারটি অনেক গুরুত্ব।